তিলোত্তমা ধর্ষণ খুনের দোষীদের শাস্তির দাবিতে করণদিঘিতে প্রতিবাদ সভা, নিঃশর্ত মুক্তির দাবি কমরেড কলতান দাশগুপ্তের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার গোপালপুর সমবায় ব্যাংকের সামনে বুধবার এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যেখানে তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং কমরেড কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবি করা হয়। এই প্রতিবাদ সভায় সিপিআইএম এর রাজ্য যুব কমিটির সভানেত্রী মীনাক্ষী মুখার্জি প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা তিলোত্তমার মতো মর্মান্তিক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, সমাজে নারীদের নিরাপত্তার বিষয়টি এখন প্রশ্নবিদ্ধ। এরকম নৃশংস অপরাধের বিচার দ্রুত না হলে সমাজে আইনের প্রতি আস্থা হারাবে সাধারণ মানুষ। তিলোত্তমা ধর্ষণ ও খুনে দোষীদের যেন কঠোর শাস্তি দেওয়া হয়, তার জোরালো দাবি জানানো হয়। এছাড়াও বক্তারা কমরেড কলতান দাশগুপ্তের মুক্তির বিষয়টি উত্থাপন করে বলে, রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে তাকে কারাগারে বন্দী করা হয়েছে। কমরেড কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির জন্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এবং সংগঠনের পক্ষ থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। প্রতিবাদ সভায় স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি সিপিআইএম কর্মী এবং সমর্থকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। সভা শেষে একটি মিছিল বের করা হয়, যা গোটা গোপালপুর এলাকা পরিক্রমা করে।
तो वहां पर कोई डिलीवरी पेशेंट अगर जाता है, उसका डेट अगर आ जाता है, তো বাচ্চাটা যদি বেরিয়েও যায় মাথাটা, তবু ডাক্তাররা মাথাটা ধরে বাচ্চাটাকে মায়ের পেট থেকে বের করে দিচ্ছে না। কেন না হসপিটালে গ্লাভস নেই। পেশেন্ট পার্টিকে বলে দিয়েছে গ্লাভস কিনে নিয়ে আসো। আর পেশেন্ট পার্টি বলছে আমি যদি গ্লাভস কিনবো, আমার কাছে যদি পয়সা থাকবে, আমি সরকারি হসপিটালে কেন আসবো? প্রশ্ন করতে ইচ্ছে করছে না কেন সরকারি হসপিটালে গ্লাভস থাকবে না? আচ্ছা, আমি পোয়াতি মাটাকে নিয়ে চলে গেলাম প্রাইভেট নার্সিং হোমে, স্বাস্থ্যসাথী কার্ডে। স্বাস্থ্যসাথী কার্ড দেখেই বলে দিল যে তোমার এখানে বেড হবে না। কেন না স্বাস্থ্যসাথী কার্ডে বেড নেই। আমি গেলাম তৃণমূলের কাছে, মন্ত্রীর কাছে, পুলিশের কাছে। মন্ত্রী তৃণমূল আমাকে বলে দিল, ও তোমার বউকে ভর্তি নিচ্ছে না, তুমি এক কাজ করো, সামনের থানাতে তুমি এফআইআর করে দাও। আরে আমার বউয়ের বাচ্চা হবে, আমি আমার বউকে নিয়ে হসপিটালে যাব না থানাতে এফআইআর করতে যাব? কোথায় যাব? ঘুম ফিরকে ইয়ে সরকার এটা স্বীকার করে নিচ্ছে যে স্বাস্থ্যসাথীতে ট্রিটমেন্ট হচ্ছে না। এই ট্রিটমেন্ট তো 2 টাকা টিকিটে গভর্নমেন্ট পরিষেবা পাবার কথা। এমন নয় তো এই সমস্ত দুর্নীতিকে ধামাচাপা দিতেই আরজি করে ডাক্তার মেয়েটাকে খুন করার জন্যই রেপ করে দেওয়া হলো।
নির্যাতিতা দোষীদের শাস্তি।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল আজকে।
করুন।
এই আরজিকর কাণ্ড নিয়ে শাসক দলও প্রতিবাদ করছে, কি বলবেন?
কার বিরুদ্ধে?
সেটা তো প্রতিবাদ করছে।
কার বিরুদ্ধে?
সেখানে ব্যানারে লেখা রয়েছে বাম শ্যামের বিরুদ্ধে।
হ্যাঁ,
বাম রাম শ্যাম।
সরকার তো বোধহয় তৃণমূলের এমএলএরা জিতেছে এবার, তাই তো? তৃণমূলের এমএলএ তো সরকার তো ওরাই পরিচালনা করছে। যে হসপিটালে ঘটনা ঘটেছে সেটা তো সরকারি হসপিটাল। স্বাস্থ্যমন্ত্রীর নাম কি গো? তিনি তো তৃণমূল করেন, তাহলে বাম কোথা থেকে এলো?
মীনাক্ষীদি, আজকে
জুনিয়র ডাক্তারদের কাজে না ফেরাতে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবায় কোথাও কোনো সমস্যা হয়নি, এক। দুই, সরকারি স্বাস্থ্য পরিষেবায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা সম্পূর্ণভাবে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা এবং পরিকাঠামোহীনতা। তো সেটা ঠিক করার জন্য তো সরকারকে, মানে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যবস্থা নিতে হবে। তিন, জুনিয়র ডাক্তাররা একটি দাবিতে তারা লড়াই করছেন, তাদের দাবির সাথে আমরা 9 তারিখ থেকেই সংহতি জানিয়েছি। আজকে যদি ওনারা কোনো অন্য সিদ্ধান্ত গ্রহণ করেন সেক্ষেত্রে আমরা আমাদের কথা বলবো। আমি বলেছি এতক্ষণ, সিপিআইএম নেতা কলতান দাশগুপ্ত, ডিওয়াইএফআই এর কমরেড, তিনি গ্রেপ্তার হয়েছেন, পিসিতে আছেন, পুলিশ কাস্টাডিতে। কুণাল ঘোষ একটি অডিও ক্লিপিংস প্রেস করেছেন এবং সেইটার জন্য পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। পুলিশ 2:47-এ এফআইআর করেছে আর কুণাল ঘোষ 4:47-এ প্রেস মিট করে দিলেন। পুলিশ কুণাল ঘোষকে দিলেন না কুণাল ঘোষ পুলিশকে দিলেন?
আচ্ছা, আমরা গ্রাম মানে যে হিসাবে হওয়া উচিত সেই।
না শহর কাছে আবেদন, আপনারাও এই দাবি নিয়ে নিজেরা যে যে গ্রামে থাকেন সেখানে প্রতিবাদ তুলুন।
মীনাক্ষীদি আপনাকে কটাক্ষ করেছেন।
কটাক্ষ করিনি, সত্যি বলেছি। পুলিশ তড়িঘড়ি বের করে দিয়েছে। নির্যাতিতার মা বাবা তার পরিবারের লোকেরাও একই কথাই বলেছেন, শ্মশানের লোক, অ্যাম্বুলেন্সের গাড়ির চালক সবাই একই কথা বলেছে। এমনকি পরে যারা এই নিয়ে ইনভেস্টিগেশন করছেন তারাও বলছেন যে আরো কিছু প্রমাণের দরকার ছিল, বডিটা থাকলে প্রমাণগুলোকে পাওয়া যায়। আমরা বলছি
আচ্ছা,
এখন মূলত দাবি কি আপনাদের থাকবে?
যেটা গোটা রাজ্যের দাবি, নির্যাতিতা দোষীদের শাস্তি দিতে হবে, আর যারা আড়াল করছে তাদেরকেও শাস্তি দিতে হবে।
ঠিক আছে দিদি।
এ কার সাথে ফোনে গল্প করেছে, কিন্তু কলতান ডে ওয়ান থেকে 9 আগস্ট থেকে রাস্তায় দাঁড়িয়ে আর ছাত্র যুব মহিলাদের সঙ্গে যে লড়াইটা দিল সেটা কিন্তু একটা দিনও বলল না। আচ্ছা, কে অডিও ক্লিপিংস ফাঁস করলো? কুণাল ঘোষ।
আচ্ছা, আপনার কাছে এত অডিও ক্লিপিংস আছে কোথা থেকে বলুন তো? কে দেয় আপনাকে এত? আচ্ছা, যারা গরু পাচার করে তাদের তো কোনোদিন অডিও ক্লিপিংস আপনার ফোনে তো কোনোদিন পাইনি। যারা ইলিগাল মদের ব্যবসা করছে কই তাদের তো কোনোদিন অডিও ক্লিপিংস আপনার ফোনে কেউ পাঠালো না। যারা মেয়ে পাচার করে দিচ্ছে, কয়লা পাচার করে দিচ্ছে, বালি পাচার করে দিচ্ছে, পাথর পাচার করে দিচ্ছে, কই তারা তো কোনোদিন কোনো অডিও ক্লিপিংস আপনার ফোনে পাঠালো না। তাহলে কি বাম রাজনীতিকে বদনাম করার জন্য, এই বাজারটাকে দখল করার জন্য আপনি নিজে নিজে অডিও ক্লিপিংস বানিয়ে নিলেন? কলতান একটা থাকতে পারে জেলে, কিন্তু আজকে অসংখ্য কলতান শুধু আপনাদেরকে সাথে পেতে চাইছি। আমি আবারও বলছি, আমাদের রাজনীতি, আমাদের দর্শন, আমাদের কথা।